ভিউয়ার্স, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাত। আজকে আপনাদেরকে নিয়ে এসেছি যে অতি প্রয়োজনীয় একটি ভিডিও করতে, যারা বিদেশ যেতে আগ্রহী, যারা কাতার যেতে চান এবং কাতারের যে মেডিকেল প্রসেসিং যে অফিসটিতে করা হয়, মেডিকেল করা হয়, সেটি অনেকেই আপনারা চেনেন না। বিভিন্ন জায়গা থেকে দূর দূরান্ত থেকে এসে এই অফিসটিকে চিনতে অনেকের ভুল হয়, বিভিন্ন জনের প্রতারণার শিকার হতে হয়। তাই আজকে আপনাদের সাথে এই কাতার ভিসা প্রসেসিং এবং মেডিকেলের মেডিকেল সেন্টারটি নিয়ে আজকের আলোচনা। এই কাতার ভিসা প্রসেসিং এবং মেডিকেল সেন্টার হলো ঢাকা বাংলা মোটর রূপায়ণ টাওয়ার এগারো তলায় অবস্থিত। আপনারা দেশের বিভিন্ন স্থান থেকে এই বাংলা মোটর রূপায়ণ টাওয়ারে এসে কাতারের মেডিকেল প্রসেসিং এবং ভিসা প্রসেসিং সেন্টারে আপনারা আপনাদের কাজ স্বয়ংসম্পূর্ণ করতে পারবেন। তাই আপনাদের কাছে আজকের এই ভিডিওটি শেয়ার করছি। আপনারা কোনো দালাল কিংবা কারো প্রয়োজন নেই এইখানে আসার জন্য। আপনারা যদি এই ভিডিওটি দেখেন তাহলে অবশ্যই আপনারা সঠিকভাবে আসতে পারবেন। বাংলা মোটর রূপায়ণ টাওয়ার এগারো তলায় কাতার ভিসা প্রসেসিং সেন্টার। কোনো দালাল ছাড়াই আপনারা এখানে আসতে পারবেন। এবং আমার এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই শেয়ার এবং সাবস্ক্রাইব করে যাবেন ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম।